প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের নতুন আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
সাদিয়া।
নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আমার আম্মু।
আপনার আম্মু আব্বু আছে?
জি না।
মারা গেছে?
জি।
তাদের কথা মনে পড়ে?
মনে তো পড়েই।
আচ্ছা আচ্ছা। আপনারা কয় ভাই বোন?
আমার ভাই বোন বলতে ছোট একটা বোন আছে, মাদ্রাসায় পড়াশোনা করে।
আর আপনি?
আমি বাসা বাড়িতে কাজ করি।
বয়স চলে কত আপনার?
আঠারো।
আঠারো বছর। লেখাপড়া করছেন?
হ্যাঁ করছি, ক্লাস নাইন পর্যন্ত।
নাইন পর্যন্ত। আরবি কোরআন শরীফ পড়তে পারেন?
জি পড়ি।
ইউটিউবে কেন আসছেন বোন?
প্রতিবেদন আসতে চাই নাই, আসলাম। আমার বাবা মা নাই, আমি এতিম, অনেক কষ্ট দুঃখ করে বড় হয়েছি, মানুষের বাসায় কাজ করি। যদি শুনছি প্রতিবেদন অনেক মানুষই আসে মনের মতো মানুষ পাওয়ার জন্য, পায়ও, তার জন্য প্রতিবেদন আসে যে সেরকম কোনো মানুষ আমি পেয়ে যাই তো আল্লাহ পাক মিলাই দেয় আমাকে, জীবনসঙ্গী বানাবো, সারা জীবন তার সাথে থাকবো, এরকম একটা মানুষ জন্য আসছি।
আচ্ছা আচ্ছা। মানে আপনি কি ইয়াং মানুষ চাচ্ছেন না একটু বয়স্ক মানুষ চাচ্ছেন?
বয়স বেশি হোক বা কম হোক তাতে আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা। এখন বর্তমান ইয়াং ছেলেরা বিয়ে করে বউ রেখে আরেক মেয়ের সাথে টাঙ্কি মারে। আপনি কি ইয়াং মেয়ে চাচ্ছেন, ইয়াং ছেলে চাচ্ছেন না একটু বয়স্ক ভাববাতি চাচ্ছেন যা নাকি বউকে আদর করে ভালোবাসা দেয় তা এরকম একজন ভালো?
আমি বয়স্ক মানুষই চাই, কারণ বয়স্ক মানুষ বউয়ের ভালোবাসা বোঝে বা বউকে বেশি ভালোবাসে, ইয়াং ছেলেরা ভালোবাসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ইউটিউব চ্যানেলে আসছেন, অনেকে আমাদের ফোন দিয়ে বলে ভাইয়া আপনার যে ভিডিওগুলো করেন অনেকে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, নাম্বার ব্লক করে দেয়। কথা বলতে কি সত্য বোন?
জি না, কেন ব্লক করে দেবো আর কেনই বা ই করে দিব? আমি তো কথা বলবোই, কারণ আমি যে কোনো।
আপনি কি গৃহস্থ ঘরের মেয়ে?
জি।
আপনি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
জি না, শুধু এটুকুই বলবো যে কেউ কোনো রকম খারাপ কমেন্ট না করে, যদি কেউ সত্যি আমার পাশে থাকে কিংবা সত্যি আমাকে বিয়ে শাদী করে তাহলে ফোন দিবেন, আর এমনি কোনো খারাপ উদ্দেশ্য হলে আমাকে ফোন দিবেন না।
আপনার কি ইমো নাম্বার আছে?
জি না, আমার বাটন ফোন আছে।
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি যে পর্দাশীল মুখটা ঢেকে আসছেন, আপনি মুখটাকে আমাদের দেখাবেন নাকি যে আপনার মনে মানুষ হবে তাকে দেখাবেন?
যাকে আমি জীবনসঙ্গী বানাবো এবং যে আমার সাথে সারা জীবন থাকবে আমি তাকেই শুধু দেখাবো।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এই সাদিয়া আপুর কথাগুলো আপনারা শুনলেন। তো সাদিয়া আপুর নাম্বারটা হচ্ছে zero one three two four five four eight zero one six. নাম্বারটা আমি আবারও বলছি, zero one three two four five four eight zero one six. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। প্রতারণা থেকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।